ভেবে দেখুন তো, -ডিগ্রি সেন্টিগ্রেডের হাড় কাঁপানো ঠান্ডায় পৃথিবীর শেষ প্রান্তে ছোট্ট একটি শহর, যেখানের মাটিতে কেউ মারা গেলে তার সৎকার পর্যন্ত করা যায় না। সূর্য দিনের পর দিন যেখানে উঠতে ভুলে যায়, যেখানে রাত মানে অনন্ত অন্ধকার, আর ঠান্ডার মারণ কামড় প্রতি মুহূর্তে মনে করিয়ে দেয় যে জীবন এখানে শুধুই একটি সংগ্রাম। স্বাগত জানাই স্বালবার্ডে, আর্কটিকের হিমশীতল কোলে ছোট্ট এক রহস্যময় জগৎ। এই ভিডিওটি তৈরির জন্য বিগত বেশ কয়েকদিন ধরে তথ্য সংগ্রহের সময় যত গভীরে গিয়েছি ততই আশ্চর্য হয়েছি স্বালবার্ডদের বিস্ময়কর জীবনের গল্পে। আপনাদের কাছে এই সমস্ত কাহিনী 10 মিনিটের ভেতরে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে নিচে সাবস্ক্রাইব বাটনটি টিপতে ভুলবেন না। স্বালবার্ড এক বিস্ময়কর পৃথিবী। এটি শুধু একটি দ্বীপপুঞ্জ নয়, এটি হলো এক প্রতীক, যেখানে মানুষ ও প্রকৃতি একে অপরের পরিপূরক।
জনসংখ্যা মাত্র 2596।
কিন্তু এই সীমাবদ্ধ সংখ্যার মধ্যেই লুকিয়ে রয়েছে অসীম সাহস ও অধ্যবসায়ের গল্প। লং ইয়ারবিয়েন স্বালবার্ডের এই ছোট্ট শহরটি যেন এক স্বপ্নের জগৎ। এখানকার অধিবাসীরা সবাই জানে, পৃথিবীর এই শেষ প্রান্তে বেঁচে থাকা মানেই প্রতিদিন এক নতুন চ্যালেঞ্জ। কিন্তু চ্যালেঞ্জ মানেই কি কষ্ট? একদম নয়, বরং এই জায়গার প্রতিটি মুহূর্ত যেন ভরে ওঠে নতুন অভিজ্ঞতায়। ঠান্ডার কামড়, বরফে ঢাকা প্রান্তর আর অসীম আকাশের নিচে মানুষ নিজের মতো করে জীবন গুছিয়ে নিয়েছে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও এরকম আকর্ষণীয় তথ্যের জন্য। এই হিমশীতল ভূমিতে পৃথিবীর ভবিষ্যতের জন্য তৈরি হচ্ছে এক অবিশ্বাস্য রক্ষা কবচ, গ্লোবাল সিড ভল্ট, যাকে আমরা ডুমসডে ভল্ট নামেও চিনি। বরফে ঢাকা এক পাহাড়ের গভীরে লুকিয়ে থাকা এই ভল্টে সংরক্ষিত আছে 1 মিলিয়নেরও বেশি বীজের নমুনা। যদি পৃথিবীতে কোনো প্রাকৃতিক বা মানবসৃষ্ট বিপর্যয় ঘটে, তবে এখান থেকেই শুরু হবে জীবনের নতুন অধ্যায়।
ভাবুন তো, এমন এক জায়গা যেখানে পৃথিবীর জৈবিক বৈচিত্র্য সংরক্ষিত হচ্ছে। বাইরের বরফাচ্ছন্ন পৃথিবীতে জীবন সংগ্রামে লিপ্ত, আর ভেতরে ভবিষ্যতের জন্য তৈরি হচ্ছে বাঁচার উপকরণ। লং ইয়ার বিয়েনে বন্দুক রাখা কোনো বিলাসিতা নয়, এটি একটি বাধ্যতামূলক নিয়ম, কারণ এখানে মেরু ভাল্লুকের সংখ্যা মানুষের থেকেও বেশি। মেরু ভাল্লুক আর্কটিক অঞ্চলের এক ছত্র শাসক। এরা যেমন সৌন্দর্যের প্রতীক, তেমনি বিপদের এক নিঃশব্দ বার্তাবাহক। তবে স্বালবার্ড শুধুই কঠোর সংগ্রামের জায়গা নয়, এটি প্রকৃতির এমন এক মঞ্চ যেখানে সৌন্দর্য নিজের গল্প বলে। নর্দার্ন লাইটস, এই মেরুজ্যোতি যেন রাতের আকাশকে স্বপ্নের মতো রাঙিয়ে দেয়। আকাশ জুড়ে আলো আর রঙের খেলা, একে কি শব্দে বর্ণনা করা সম্ভব? এটি এক নৈসর্গিক সৌন্দর্যের প্রতীক। এই আলো শুধু আকাশকেই রাঙায় না, এটি মানুষের মনকেও আলো দিয়ে ভরে তোলে। এটি প্রকৃতির এক অপার বিস্ময়। স্বভাবত আমরা ভাবি রাত মানেই অন্ধকার, কিন্তু স্বালবার্ডে এই ধারণা ভেঙে যায়। পোলার ডে এমন এক সময় যখন সূর্য আকাশ ছেড়ে যেতে চায় না। কল্পনা করুন তো, গভীর রাত হলেও চারপাশে দিনের মতো আলো। এই সময় মানুষেরা প্রায় পুরো রাত জেগে কাটায়। বারবিকিউ পার্টি, স্নো স্কি করা কিংবা স্রেফ প্রকৃতির সৌন্দর্য উপভোগ, সবই যেন মধ্যরাতে দিনের মজা। এটি এক অনবদ্য অভিজ্ঞতা। রাতের আলো আর দিনের ঘোর যেন একাকার হয়ে গেছে। প্রকৃতির এই অদ্ভুত খেলায় মানুষ বারবার মুগ্ধ হয়। কিন্তু শুধু মানুষই নয়, এখানকার প্রাণীদের জীবনও যেন রূপকথার মতো। স্বালবার্ড রেনডিয়ার, যারা পৃথিবীর সবচেয়ে ছোট আকারের রেনডিয়ার প্রজাতি। বরফে ঢাকা এই অঞ্চলে যখন খাবার পাওয়া দুষ্কর হয়ে ওঠে, তখন তারা সাগরের শৈবাল খেয়ে জীবন ধারণ করে। ভাবুন তো, এক টুকরো শৈবাল কিভাবে একটি প্রাণীর জীবন বাঁচায়।
পোলার বিয়ার, সিল মাছ, রেনডিয়ারের নির্ভীকতা আর আর্কটিক ফক্সের ধূর্ততা, সব মিলিয়ে স্বালবার্ড যেন এক জীবন্ত প্রকৃতির ল্যাবরেটরি। এখানে প্রতিটি প্রাণী জীবনের এক একটি পাঠ শেখায়। পোলার ডে আর এখানকার প্রাণীদের অভিযোজন যেন আমাদের শেখায় প্রকৃতি তার মতো করে জীবনকে টিকিয়ে রাখতে জানে। আর এই অদ্ভুত সৌন্দর্য আর সংগ্রামের মিশেলে স্বালবার্ড হয়ে ওঠে এক রহস্যময় পৃথিবী, যেখানে মানুষ বারবার ফিরে আসতে চায়। স্বালবার্ডের মানুষের দৈনন্দিন জীবন কঠোর প্রকৃতির সঙ্গে মানিয়ে চলার এক অভূতপূর্ব উদাহরণ। এখানে প্রধানত কয়লা খনি, গবেষণা কেন্দ্র, পর্যটন এবং পরিবেশ সংরক্ষণমূলক কাজ মানুষের প্রধান পেশা। কয়লা খনির কাজ একসময় এখানে প্রধান অর্থনৈতিক চালিকা শক্তি ছিল, তবে সাম্প্রতিক বছরগুলোতে এর ওপর নির্ভরতা কমানো হয়েছে। গবেষণা কেন্দ্রগুলো আর্কটিক জলবায়ু পরিবর্তন এবং বন্যপ্রাণীর ওপর গবেষণার জন্য গুরুত্বপূর্ণ। দীর্ঘ শীতকালে মানুষ বরফে ঢাকা পরিবেশে কাজ করার পাশাপাশি পরিবারের সঙ্গে ঘরের উষ্ণ পরিবেশে সময় কাটান। গ্রীষ্মে পর্যটন শিল্প তাদের জীবনে ব্যস্ততা নিয়ে আসে, যখন নর্দার্ন লাইটস, নৌকা ভ্রমণ এবং আর্কটিক জীববৈচিত্র্যের অভিজ্ঞতা পর্যটকদের আকর্ষণ করে। প্রকৃতির এই কঠোরতাকে পেছনে ফেলে তারা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এক ধরনের সুষ্ঠু জীবনযাপন করে। স্বালবার্ডের স্বাস্থ্যসেবা মূলত লংইয়ারবিয়েন শহরে কেন্দ্রীভূত, যেখানে একটি ছোট্ট হাসপাতাল ও জরুরি চিকিৎসা সেবা পাওয়া যায়। তবে জটিল চিকিৎসার প্রয়োজন হলে রোগীদের নরওয়ের মূল ভূখণ্ডে স্থানান্তর করা হয়। কিন্তু এখানকার সবচেয়ে অদ্ভুত নিয়ম হলো, এই দ্বীপে মৃতদেহের সৎকার করা যায় না। ঠান্ডা আবহাওয়ার কারণে মৃতদেহ মাটিতে পচে যায় না, বরং প্রায় হিমায়িত থাকে। তাই মৃতদেহগুলোকে দ্বীপের বাইরে স্থানান্তর করে সৎকার করা হয়। এটি দ্বীপের বাসিন্দাদের জন্য একটি অদ্ভুত কিন্তু বাধ্যতামূলক প্রথা।
স্বালবার্ডে বড়দিন মানেই উৎসব নয়, একতার এক অনন্য গল্প। শীতল নির্জন প্রান্তরে যখন রাত দীর্ঘ হয় আর বরফের চাদরে ঢেকে যায় চারিদিক, বাইরে হাড় কাঁপানো ঠান্ডা আর ঝরে পড়া তুষার, যখন মানুষেরা ঘরের মধ্যে তৈরি করে উষ্ণতার এক আশ্রয়, পরিবার, বন্ধু আর প্রতিবেশীরা একত্রিত হয়, ভাগাভাগি করে নেয় হাসি, গল্প আর স্মৃতির উষ্ণ মুহূর্ত। বড়দিনের এই মুহূর্তগুলো প্রমাণ করে প্রকৃত সৌন্দর্য শুধু প্রকৃতিতে নয়, মানুষের হৃদয়েও থাকে। এই দিনগুলোতে প্রকৃতির চরম কঠোরতাকেও হার মানায় মানুষের বন্ধনের শক্তি। এখানে এটি শুধু ধর্মীয় উৎসব নয়, এটি জীবনের প্রতি এক ধন্যবাদ জ্ঞাপন। বৃদ্ধ থেকে শিশু সবাই যেন জীবনের মূল্যবোধ আর একতার মন্ত্রে মুগ্ধ। আর তুষারাবৃত এই সাদা পৃথিবী বড়দিনের অর্থকে যেন আরও বেশি জ্যান্ত করে তোলে। স্বালবার্ড আমাদের শেখায়, প্রতিকূলতায় জীবন শুধু টিকে থাকে না, এটি এক নতুন গল্প তৈরি করে। এটি প্রমাণ করে প্রকৃতির সঙ্গে সহাবস্থানের মধ্যেই লুকিয়ে আছে জীবনের আসল রহস্য।